মহাব্বত করো, জানের থেকে বেশি প্রেম করো, কারণ নবী রাজি হলে আল্লাহ পাক খুশি হবেন, গফুরুর রহিম হবেন। শুধু তাই নয় বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কেউ যদি জানের প্রতি জুলুম করো আমার নবীর দরবারে যাও, যাওয়ার পরে কি করব? ফাস্তাগফারুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ পাকের কাছে নবী সুপারিশ করবেন। নবী যখন সুপারিশ করবেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জীবনের গোনা আমার নবীর সুপারিশ করাতে মাপ দিয়ে দেব। কোরআন মাজিদে সূরা আন-নিসার চৌষট্টি নম্বর আয়াতে রব্বে কারীম পরিষ্কার করে ঘোষণা করে দিয়েছেন। এই আয়াতে কারিমাটা মদিনার একজন ব্যক্তি তেলাওয়াত করার পরে চলল মদিনা মুনাওয়ারায়, আমার নবী পাকের দরবারে চলেছেন। বাবা সোনা মানিক আমার সাহাবী রাসূলগণ হঠাৎ জিজ্ঞাসা করেন, ভাই আপনি কোথা থেকে আসছেন, কার দরকার? আমি নবী করিমকে আমি নবী করিমকে দেখতে চাই, তার কাছে যাইয়া আমি আমার জীবনের গুনাহ ক্ষমা করাতে চাই। কারণ আল্লাহ পাক কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন নবী পাকের সুপারিশেতে আল্লাহ মাপ দিবে। এই কথা যখন শুনছে সাহাবী রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণের চোখে পানি। ভাই গো, ও ভাই জান, আপনি আজ এসেছেন নবী করিমকে দেখার জন্য, আপনি জানেন না কয়েকদিন হয়ে গেল আল্লাহর হাবিব আমাদের থেকে ইন্তেকাল করে চলে গেছে, আপনি সেই হাবিবের কাছে এসেছেন, তিনি তো রওজা মোবারকায় শুয়ে রয়েছেন। যদি মনে করো মাপ নেব, রওজাতে যান, আমার নবী মাজারে জিন্দা নবী। ঠিক নেই? ঠিক নেই। বাবজি আমার ওই মদিনার মানুষটি সঙ্গে সঙ্গে আমার রাসূল পাকের রওজা মোবারকার কাছে গিয়েছেন। যাওয়ার পরে বলছেন, তেরে দরবার মে আনা মেরা কাম থা और মেরি বিগড়ি বানানা তেরা কাম হে। জোরে বলুন না, আমার নবী কি মাজারে শুনতে পাবেন কি না? পাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ক্ষমতা আমাদের নবীকে প্রদান করেছেন, তিনি জিন্দা জিন্দা নবী, তার উম্মতের কথা শোনেন। হে বাবাজি আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে জিন্দা করে রেখেছেন, এ পাওয়ার আল্লাহ পাক দান করেছেন। একাশি জায়গাতে লেখা নাই রে বাবা, দুইশত ছাব্বিশটি জায়গাতে লেখাও আল্লাহ পাক আমাদের নবীকে হায়াতুন নবী করে রেখেছে।
আমরা এমন নবীর উম্মাত, আল্লাহ পাক নিজে বলেন, আমরা আজও যখন নামাজ পড়ি তখন আমরা যাইয়া নামাজে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, বলি না?
বলি না,
আত্তাহিয়াত পড়ি না? আসসালামু আলাইকা, এই নবীর প্রতি সালাম।
প্রতি সালাম।
যদি মনে করেন মদিনাতে আর আমি এখানে, তাহলে আপনি বলবেন আসসালামু আলাইহে নবিয়্যু। আব্বাজি আমার সোনা মানিকের, তাহলে ভালো করে বুঝুন, পৃথিবীর জমিনে নবী দোদাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, আমার নবী মাজারে জিন্দা আছি, মাজারের কাছে গিয়ে যখন কাঁদেন, হে বাবাজি ভিতর থেকে আওয়াজ আসতেছে, কত গুফির লাগ, যাও আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। আমাদের নবী তিনি ইন্তেকালের পরে তার উম্মাদের খবর আল্লাহ পাকের কাছ থেকে মাপ দিয়ে দিতে পারেন যিনি, তিনি আমাদের নবী। ওই নবী জগতে এসে আমাদের জন্য কান্না করতেছে। বাবা সোনামানিকেরা আমার, এখন ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম তিনি এনেছেন, ইসলাম ধর্মটা প্রচার করতেছেন। বাবা তার আখলাক, তার ব্যবহার, তার চরিত্র দেখে দুশ্মনেরা পর্যন্ত কলেমা পড়ে ইসলামের ছায়া তলে আশ্রয় নিয়েছে। ইসলাম মানে শান্তি, কারণ আল্লাহ পাক জানান ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত। এর নাম ইসলাম। আমার নবী এসে চল্লিশটি বছর আগে ভ্রাতৃত্ববোধ, মহাব্বত শিক্ষা দিয়েছেন, তারপরে এক আল্লাহ শিক্ষা দিয়েছেন।
আল্লাহ শিক্ষা দিয়েছে,
আর আমরা
আমরা
মহাব্বত শিক্ষা দেই না।
মহাব্বত শিক্ষা দিই।
মহাব্বত শিক্ষা, মুসলমান কলেমা পড়েছে তোমার ভাই, সে তার ব্যথাতে তুমি ব্যথা পাও, তার দুঃখতে তুমি শামিল হও, এ ব্যথা পায় না।
মহাব্বত শিক্ষা, ব্যথা পায় না।
তো এ কি মুসলমান?
কি মুসলমান?
আব্বাজি আমার সোনা মানিকের, খুব ব্রেনের ভিতরে রাখুন, নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন আমাদেরকে ইসলামটাকে শিক্ষা দিয়েছেন। এই ইসলাম আমাদের যুগে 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 বিভিন্নভাবে বাবা আঘাত হয়েছে। এক সময়তে বাবা আমার নবী পাকের কাছে আবু জাহেল এসে জিজ্ঞাসা করতেছে মুঠোর মধ্যে করে নিয়ে, বলো তুমি মুহাম্মদ হও যদি, আল্লাহর হাবিব হবেন যদি, আমার মুঠোর মধ্যে কি আছে বলো? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বলেন, আমি বলবো না, তোমার মুঠোয় যারা আছে তারা বলবে যে আমি সম্মুখে কে দাঁড়িয়ে আছি। আবু জাহেল দাঁড়িয়ে গেছে। ও বাবা, প্রশ্নটা করলাম কি আর তো বোঝা যাচ্ছে আবু জাহেল নবী চিনিনি, আবু জাহেল মার্কা মানুষ কিছু নবী চিনিনি, কিন্তু পাথরে নবী চিনেছে।
সুবহানাল্লাহ, ঠিক।
যারা তোমরা বলো নবী চিনি না, আমরা ইউজ বুঝে নিয়েছি তোমরা ওই আবু জাহেলের ভাইরা ভাই, কারণ পাথরে যে নবী সাক্ষী দেয়, আল্লাহ পাক যার মাধ্যমে নিজের একাত্মবাদের পরিচয় দিলেন, এ গাইড বুক কোরআন মাজিদ নবী বিশ্বাস। নামাজকে মানবো কেন? বলে নবী বলেছেন। বাইতুল্লাহকে মানবো কেন? বলে নবী বলেছেন। সমস্ত কিছু মানার মাধ্যমে একজন তিনি আমাদের নবী। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
সেই রব নামাজ দিয়ে বলেননি দয়া করেছি, কোরআন মাজিদ দিয়ে বলেননি দয়া করেছি, বাইতুল্লাহ দিয়ে বলেননি দয়া করেছি, কিন্তু তার প্রিয় হাবিবকে যখন আমাদের মাঝে দিয়েছেন, রব্বে করিম ঘোষণা দিলেন সঙ্গে সঙ্গে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, मैंने मुमिनों पर एहसान किया है कि उन्हीं में अजमत वाला रसूल भेजा। কে বললেন? কোরআন দিয়ে বলেননি দয়া করেছি, रहमान ने फरमाया है मैंने एहसान किया मोमिनों पर, काफिरों पर नहीं। कैसा एहसान? अजमत वाला रसूल भेजा। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ, বেশক।
পরে পরে সেই দয়ার ভান্ডার রহমাতাল লিল আলামিন, যাবতীয় প্রকারের দুঃখীকে সিনাতে লাগানে ওয়ালা, পথ ভোলাকে আল্লাহ পাকের পথ দেখানে ওয়ালা, ইসলাম ধর্মের নির্যাসকে চুষে এনে মানুষের কাছে পৌঁছিয়ে দেনে ওয়ালা,
সুবহানাল্লাহ।
নবী কামলিওয়ালা আহমদ মুখতার, নবিयों के सरদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক তার রহমাতের ধারায় অর্পিত বর্ষিত করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আমরা যে নবী পাকের দরবারে সালাম অর্পিত করব তাই নবী শান মান হবেন এটা নহে। আমরা সালাম জানাই আমাদের স্বার্থে, রব্বে করিম বলেন, তোমরা বলো আর নাই বা বলো, আমি এতটা তাকে ভালোবাসি, আমি আগেই ঘোষণা দিয়েছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, मैंने आपकी जिक्र को বুলন্দ কিয়া है। জোরে বলেন, আমরা বলাতে না কম হবে না বেশি।
সুবহান
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, যদি কেউ আমারে ভালোবাসতে চাও, পবিত্র কোরআন মাজিদের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে রব্বে করিম পরিষ্কার ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলে দিন, বলে দিন, কহ দো, কহ দো, अगर कोई मुझसे मोहब्बत करना चाहे, বলে দিন, যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ অনুকরণ করে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ওয়ায়াগফিরু লাকুম, আমি আল্লাহ তাকে মাফ দিব। যুনুবাকুম, যত রকমের অপরাধ করেছে মাফ করে দিব, যাহা কিছু যে সে করে ফেলেছে, পাহাড় পাহাড় পরিমাণ যদি অপরাধ করে তবু আমি আল্লাহ মাফ দিব। কেন? ফাত্তাবিউনির ওসিলায় আমার হাবিবের ইত্তেবা করার, অনুসরণ করার কারণে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার প্রতি হয়ে যাব অনুগ্রহশীল দয়ালু। দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াল তিনি আমাদের রব। জোরে বলেন। পৃথিবীতে সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে কে গো? তার মা, তার বাপ। পিতামাতার ভালোবাসাকে আপনি একটু সংক্ষিপ্ত উদাহরণে বুঝুন। আপনাদের আপনাদের পাশে যদি নদী আছে কোনো, কি নদীটার নাম?
মরিচ মরিচ সাপ।
মরিচা নদী, মরিচাপ নদী। এই নদীতে গিয়ে আপনি হাত ডুবান, অংলি ডুবানোর পর আপনার আঙুল দিয়ে এক দুই ফোঁটা পানির বেশি উঠবে বলে মনে হয়। এই এক দুই ফোঁটা পানির পরিমাণটা হলো মায়ের বাপের ভালোবাসা সন্তানের প্রতি। আর অতল সমুদ্রে যত পানি ততটা দয়া তার বান্দা এবং বান্দির প্রতি আল্লাহ পাকের।
সুবহানাল্লাহ।
এই কারণে তার ইবাদত করলেও আল্লাহ ভালোভাবে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, না করলেও বাঁচিয়ে, ঘুমও ঠিক মতো হয়, হজমও হয়, সব কিছু হয়, একমাত্র তার দয়ার জন্যই আমরা বেঁচে আছি। জোরে বলেন, ঠিক কিনা? ঠিক কিনা?
ওই আল্লাহ বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও রসুলের পায়রবি করো, কারণ নবী রাজি তো আমি আল্লাহ।
আল্লাহ বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও পায়রবি করো, নবী রাজি তো আমি আল্লাহ।
কোথায় বলেছেন আল্লাহ যে নবী রাজি হলে আল্লাহ রাজি হবে?
কোথায় বলেছেন আল্লাহ আল্লাহ রাজি পবিত্র কোরআন সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত বিয়াল্লিশ করে আপনি দেখুন, পড়ুন।
পবিত্র কোরআন সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত বিয়াল্লিশ, নোট করে আপনি দেখুন, পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نار تقلب وجهك في السماء। মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কদম মোবারক নিলেন, আল্লাহ পাক ঘোষণা দিলেন নামাজ পড়ুন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে।
মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক নিলেন, আল্লাহ পাক ঘোষণা দিলেন নামাজ পড়ুন মুকাদ্দাসের কোন দিকে ফিরে?
কোন দিকে ফিরে? সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
मैं नजर करो जान जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा। मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा। मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा, जिगर कैसा लगेगा। रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, रख दूं दर सरकार पे सर कैसा लगेगा। मैं नजर करूं जान जिगर कैसा लगेगा। जोरे बोलूं। जब दूर से है इतना हसी गुंबद खिदरा, हसी गुंबद खिदरा। जब दूर से है इतना हसी गुंबद खिदरा, हसी गुंबद खिदरा। इस पार ऐसा तो उधर कैसा लगेगा। मैं नजर करूं जान जिगर कैसा लगेगा। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবজি, নবী আমার বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ শুরু করলেন। এক সময়ের কথা, চার রাকাত জোহরের নামাজের নিয়ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নামাজ চাই কি চাই না? সত্যি তো? নামাজও পড়বেন, সুদও খাবেন, নামাজও পড়বেন আবার মিথ্যা কথাও।
আবার মিথ্যা কথা।
আরে নামাজ বলছে আল্লাহ রাব্বুল ইজ্জাত পবিত্র কালামে বলেন, ওয়াজ করে জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আরে নামাজ বলছে, পবিত্র কালামে ওয়াজ করে জানিয়ে দিলেন,
নিশ্চয় নামাজ বেহায়াই বুড়ি কর্ম মানে খারাপ কাজ থেকে নামাজ বাঁচিয়ে রাখে, সরিয়ে রাখে। আব্বা আমার নামাজও পড়েন, মিথ্যাও বলেন, নামাজও পড়েন, সুদও খান, তার মানে নামাজ কায়েম হচ্ছে।
কায়েম হচ্ছে।
কায়েম মানে কি?
কায়েম মানে কি?
প্রতিষ্ঠিত করা।
প্রতিষ্ঠিত।
কায়েম মানে প্রতিষ্ঠিত করা।
কায়েম মানে প্রতিষ্ঠিত।
ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আচ্ছা, নামাজের কথা বিরাশি জায়গায় রব্বে কারীম যদি একবার বলতেন তো আমরা কি পড়তাম না?
আচ্ছা, নামাজের কথা বিরাশি জায়গায় রব্বে কারীম যদি একবার বলতেন তো আমরা কি পড়তাম না?
কথা কন, কেন বিরাশি বার বললেন?
কথা কন, কেন বিরাশি কত তাগিদ রব নে দি নামাজ কে বারে মে।
তাহলে কত তাগিদ রব নে দি ইস নামাজ কে বারে মে। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে
আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দুই রাকাত নামাজ, চার রাকাত নিয়ে দুই রাকাত হয়ে গেল।
দুই রাকাত নামাজ, মানে চার রাকাতের নিয়ে দুই রাকাত হয়েই গেল। এইভাবে আকাশের দিকে তাকাচ্ছেন, আবার সেজদা যেখানে দিবেন সেদিকে তাকাচ্ছেন, এইভাবে হয়ে গেল।
এইভাবে আকাশের দিকে তাকাচ্ছেন, আবার যেখানে দিবেন সেদিকে তাকাচ্ছেন, এইভাবে হয়ে কয় রাকাত?
কয় রাকাত? দুই রাকাত।
দুই রাকাত।
মনের ভিতরে রব্বে করিম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসেন দেখুন।
মনের ভিতরে রব্বে করিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ভালোবাসেন দেখুন।
আমাদের যিনি রব তিনি কি অন্তরের খবর রাখেন?
আমাদের যিনি রব অন্তরের খবর রাখেন।
আমরা মনে মনে এখানে এতটা মানুষ বসে কি ভাবতেছি সেটা কি আল্লাহ জানেন?
আমরা মনে মনে এখানে এতটা মানুষ বসে কি ভাবতেছি সেটা কি আল্লাহ জানেন?
তা আমার নবী নামাজ পড়ছেন কি অন্তরে ভাবছেন আল্লাহ জানেন?
নামাজ পড়ছেন কি অন্তরে ভাবছেন আল্লাহ জানেন।
মনে আমার নবী পাকের এটাই চাহাত, আল্লাহ বাইতুল্লাহর দিকে ফিরে আমি নামাজ পড়তে চাচ্ছি, মনটা আমার ভালো করে না।
মনে আমার এটাই চাহাত, আল্লাহ বাইতুল্লাহর দিকে ফিরে আমি নামাজ পড়তে চাচ্ছি, মনটা আমার ভালো করে না।
কারণ সোলাইমান পয়গম্বরের সেনা সৈন্য জিন, তাদের মারেফাত যে মসজিদটি তার নাম হলো বাইতুল মুকাদ্দাস, জেরুজালেমে।
কারণ সুলাইমান পয়গম্বরের সেনা সৈন্য জিন, তাদের মারেফাত মসজিদটি তার নাম হলো বাইতুল মুকাদ্দাস জেরুজালেম।
কিন্তু আমাদের নবী নামাজ পড়তে চাচ্ছেন, অন্তরে অন্তরে, জোবানে বলছেন না, মনে ভাবছেন যদি বাইতুল্লাহটা কেবলা হতো আমি নবী খুশি হতাম।
কিন্তু আমাদের নবী নামাজ পড়তে চাচ্ছেন, অন্তরে অন্তরে মনে ভাবছেন যদি বাইতুল্লাহটা কেবলা নবী খুশি হতাম।
আল্লাহ পাক বলেন, হাবিব তুমি রাজি তো আমি আল্লাহ রাজি।
আল্লাহ পাক বলেন, হাবিব তুমি রাজি তো আমি আল্লাহ রাজি।
কিভাবে?
কিভাবে?
ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, যে অবস্থাতেই আপনি আছেন মুখ ফিরিয়ে নেন, কিবলা পরিবর্তন হয়ে যাবে।
যে অবস্থাতেই আপনি মুখ ফিরিয়ে নেন, হয়ে যাবে।
এখনো আপনি যাবেন মদিনা মুনাওয়ারাতে, দেখবেন পরিবর্তনশীল কাবা বা কিবলা এখনো দেখতে পাবেন।
এখনো আপনি যাবেন মদিনা মুনাওয়ারাতে, দেখবেন পরিবর্তনশীল কাবা বা কিবলা এখনো দেখতে পাবেন।
তাহলে নবীকে ভালোবাসলে, রাসূলে পাকের অনুসরণ করলে আল্লাহ রাজি হবে।
তাহলে নবীকে ভালোবাসলে, রাসূলে পাকের অনুসরণ করলে আল্লাহ রাজি
জোরে বলেন।
জোরে বলেন।
নামাজ।